Hey what's up guys, welcome to another video. আজকে আমরা নিয়ে চলে এসেছি MP40 সেরা 10টি স্কিন নিয়ে আলোচনা করতে চলে এসেছি এবং এর মধ্যে অনেকগুলো স্কিন আছে যা তোমাদের কাছে আছে, তো অনেকগুলো আছে তোমাদের কাছে নাই, যা কোন কোন স্কিনগুলো তোমাদের কাছে আছে দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, যাতে জানতে পারো কোন কোন বেস্ট স্কিনগুলো তোমাদের কাছে আছে। তো আমরা ফার্স্ট অফ অল আলোচনা করবো একটি স্কিন নিয়ে যেটা আমাদের অনেক হাইপ একটি MP40 স্কিন, যেটা আমাদের অনেক পছন্দ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 10-এ রয়েছে আমাদের একটি ফ্রি স্কিন, যেটা হলো ক্রাভিনাল ক্রাউন, একটি MP40 স্কিন, যেটার অ্যাবিলিটি অনেক ভালো, যেটা আমাদের অনেক আগেই ফ্রিতে দেওয়া হয়েছিল, কিন্তু এখনও MP40টা অনেক হাইপেবল। MP40টা অ্যানিমেশনটা অনেক ভালো না, আবার মোটামুটি চলে ফ্রি স্কিন হিসাবে। যে একটি খরগোশের মাথা রয়েছে, তার পাশে ব্লাড এর মধ্যে একটু অ্যানিমেশন রয়েছে। তো নাম্বার 9 আছে আমাদের অনেক পছন্দের একটি MP40 স্কিন. কেউ গেস করতে পারবো MP40 স্কিনটা কোনটা? অবশ্যই এটা আমাদের ইনকিউবেটারের একটি স্কিন, যেটা আমাদের ড্রিমি ক্লাব নামে পরিচিত। MP40 স্কিনটা আমাদের অনেক পছন্দের। এটা একটি ইনকিউবেটার স্কিন, যেটা নিতে আমাদের অনেকের অনেক ডায়মন্ড খরচ করছিল। এখন অনেকের আইডিতে MP40 স্কিনটা পাওয়া যাবে, কিন্তু অনেকের পছন্দের স্কিন হিসেবে এটা বারবার ব্যাক দেওয়া হয়, তো এটা রেয়ার বলা যায় না। তো আমাদের নেক্সট MP40-র স্কিনটা নিয়ে আলোচনা করব। তো তার আগে সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো থাকলে একটা লাইক করে দিও। এটা হলো আমাদের মানি MP40-র স্কিন, যেটা আমরা স্কাইনি ক্রাউন নামে জেনে থাকি। এটা হলো আমাদের ফ্রি একটি স্কিন, যা আমাদের অনেক আগেই ফ্রিতে ক্রেট বক্স দেওয়া ছিল, সেখান থেকে অনেকের বাদ ছিল, অনেকের বাদ ছিল না। এটা ফ্রি স্কিন হিসেবে ধরা যায়। অ্যানিমেশনটা অনেক সুন্দর লাগে আমার কাছে। তো এইটা পরে আমাদের আসে নাম্বার 8। নাম্বার 8 MP40 স্কিনটা আমাদের সকলের অনেক পছন্দের একটি MP40 স্কিন, উইন্টারল্যান্ড। এটা আমাদের অনেক আগেই দেওয়া হয়েছিল উইন্টারল্যান্ড ইভেন্ট উপলক্ষে। এর অ্যাবিলিটিও অনেক ভালো, double rate of fire, cosmic 2.0 অ্যাবিলিটির মতোই। এটা হলো আমার অনেক পছন্দের একটি MP40, যেটা নিয়ে আমি অনেক গেম প্লে করে থাকি। দেখো এটা লুক ডিজাইন অনেক সুন্দর। নাম্বার 7 MP40 স্কিনটা আমাদের অনেক পছন্দের একটি MP40 স্কিন, যেটা হলো নিউ ইয়ার MP40 স্কিন, যেটা নিউ ইয়ার উপলক্ষে ফ্রিতে দেওয়া হয়েছিল। যেটার অ্যাবিলিটি হচ্ছে ডবল ড্যামেজ সিঙ্গেল ম্যাগাজিন, মানে বলতে গেলে MP40 স্কিনটা জোস, যেটা হলো একটা ইভোগানের সমান। যে না আগে যে স্কিনগুলো ফ্রিতে দিত, এখন ইভোগানও এরকম অ্যাবিলিটি দিয়ে থাকে না। এর আগের স্কিনগুলো এত সুন্দর ছিল এবং ফ্রিতে দিয়ে দিত যে এখন ইভোগানে হাজার হাজার ডায়মন্ড খরচ করেও পাওয়া যায় না। নাম্বার 6-এ রয়েছে আমাদের টপ গেমার, যে আমরা BTS MP40 সম্পর্কে জেনে থাকি, নামে জেনে থাকি। এটা আগের যে ডিজাইন ছিল, পরের ডিজাইনটা কাস্টমাইজ করে আবার ব্যাক দেওয়া হয়েছে। এই উপরের যে অ্যানিমেশনটা এটা নাই। এখন কি MP40 স্কিনটা ফুললি শুধু এরকম গোলাপি কালার, এই জন্য এটাকে সবাই BTS MP40 নামে জানে, কিন্তু এটা হলো টপ গেমার MP40, যেটা হলো ডবল ড্যামেজ, যা অস্থির একটি অ্যাবিলিটি যা ইভোগানে দেয়া থাকে। তো আমরা নেক্সট MP40 স্কিন অর্থাৎ 5 নম্বর MP40 স্কিনে নিয়ে চলে এসেছি তোমাদের সবার পছন্দের একটি MP40 স্কিন, সেটা হলো আমাদের বানি MP40, crazy বানি, যার জন্য অনেক ইউটিউবার লাখ লাখ ডায়মন্ড খরচ করে স্কিনটা পায়নি তখন। আর তখন তো ক্রেড বক্সে কোনো লিমিট ছিল না, এইটা যে কত ক্রেড বক্সে দিবে। অনেকে লাখ লাখ ডায়মন্ড খরচ করছিল স্কিনটার জন্য, তারপরেও স্কিনটা পায়নি। এটা সকলের অনেক হাইপেবল এবং ডিমান্ডেবল একটি MP40 স্কিন, যা এখন অনেকের আইডিতে আছে, তাদেরকে ওল্ড প্লেয়ার হিসেবে ধরা হয়, কারণ এটা হলো অনেক পুরনো একটি স্কিন। নাম্বার 4-এ এসে গেছে আমাদের সকলের পছন্দের একটি MP40 স্কিন, যেটা হলো আমাদের ইনকিউবেটারের পোকার MP40। পোকার MP40 ঠিক বানি MP40-র মতো হাইপ রয়েছে, এটা অনেকের পছন্দ এবং এটার অ্যাবিলিটি ওটার মতো অত ভালো না হলেও এটার অনেকের পছন্দের, এর জন্য অনেকে অনেক ডায়মন্ড খরচ করেছিল এই MP40 স্কিনটা পাওয়ার জন্য। তাও অনেকে হয়তো বা পাইছিল না, অনেকে পাইছিল। এটা কে কে পেয়েছিল সেই সময় এবং পরে ব্যাক আসার সময় কে কে নিয়েছে সকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আমাদের কার এখনও পর্যন্ত কার আইডিতে কয়টা MP40 স্কিন আছে অবশ্যই বলে যাবেন। তো আমাদের নেক্সট হলো নাম্বার 3, এটাও একটা ইনকিউবেটারের স্কিন, যেটা হলো রয়্যাল ফ্লাশ। এটা আমার অনেক পছন্দের একটি স্কিন, যেটা নিতে আমি অনেক ডায়মন্ড ইউজ করছিলাম, কিন্তু এটা আমি পাইছিলাম না তখনকার সময়। এটার অ্যাবিলিটি হচ্ছে double damage single rate of fire, বলতে গেলে মারাত্মক। নাম্বার 2-তে আসে আমাদের সকলের পছন্দের MP40 cobra. Cobra MP40-র কথা না বললে নয়, এটা হলো একটা জোস একটি MP40, যেটা double damage single rate of fire নিয়ে, কিন্তু ইভোগান হিসেবে এর থেকে আগের যে স্কিনগুলো আমাদের ফ্রিতে দিতে এইগুলোর অ্যাবিলিটি এরকম ছিল, কিন্তু তাও ইভোগান তো ইভোগানই। এটার দেখতে লুক অ্যানিমেশন আমার কাছে অনেক জোস লাগে। তো আমাদের ফার্স্ট MP40 স্কিনটা হচ্ছে আমাদের সকলের পছন্দের MP40 cosmic 2.0, যেটা আমি বের করছিলাম। এটা অনেক আমার পছন্দের একটি MP40, যেটা ড্যামে অ্যাবিলিটি হলো double rate of fire single ammo protection, যেটা হলো অনেক সুন্দর একটি অ্যাবিলিটি দেওয়া ছিল। ডবল রেট অফ ফায়ার দ্বিগুণ গতিতে বেরোয়, অ্যামো প্রোটেকশন এটা হলো বেস যেগুলো আছে এইগুলো জলদি ভেদ করে ঢুকতে পারে, এই জন্য এই অ্যাবিলিটিটা আমার কাছে সবচেয়ে পছন্দের। তো এখনও পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো সকলে ভিডিওটি লাইক করে দিও, এবং যারা যারা চ্যানেলে নতুন আছো অথবা যারা পুরনো আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকে এমন ধরনের নতুন ভিডিও পেতে। তো আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। সকলে ভিডিওটি একটি লাইক করে দিও। Good bye.